আল্লাহ হুজুরকে জান্নাতবাসী বানান।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বাদ। আজ মুজাদ্দিদ জামান কুতুবুল আলম আমিরুশ শরীয়ত পীর আবু বকর সিদ্দিকী রাহমাতুল্লাহ দাদা পীরের গোলাম আজকে আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছে। আমি আব্বাকে বলতো, আব্বা আপনি গদিতে বসেন না। আব্বা আমাকে বলল, আমি গদিতে বসতে আসিনি, আমি দরবারের খাদেম। আপনারা হয়তো পীরের বদলে পীর পাবেন, আমি কিন্তু তার বাপের বদলে বাপ পাবো না। আজকে দূর দারাজ থেকে এসেছেন আপনারা, মুজাদ্দিদ জামানের বাড়ির আওলাদকে মহাব্বত করে। কাইয়ুমুজ্জামান হুজুর কেবলা, আলহাজ বড় হুজুর পীর কেবলার ছোট সাহেব সাদা আমার আব্বাজান হুজুর কেবলাকে সেই বাড়ির সন্তান হিসাবে আপনারা মহাব্বত করেন। কেন এই কথা বললাম? 14ই ডিসেম্বর ফুরফুরা ফাতিহা খারিজিয়া মাদ্রাসা দাওরাতুল হাদিস বিভাগের খাতমে বুখারী অনুষ্ঠান হচ্ছে, মজলিস হচ্ছে। আব্বাজান তখন শারীরিকভাবে অসুস্থ। আমি বললাম, আব্বা আমাদের এখানে নাজমুস সাদাত ভাই টিআইসি উনিও আছেন। আমি বললাম আপনি যে একটু বলেন না আব্বা, হয়তো মোনাজাত যদি করে একটু নিজেদেরকে প্রস্তুতি নিয়ে বাইরে। আব্বা একটু যদি দোয়াটা করে দিতেন। আব্বা আমাকে বলছে, না তোমরাই সব করো, কিন্তু একটা জিনিস মনে রাখবে, কেউ তোমার দিকে তাকিয়ে আমার দিকে তাকিয়ে আসেনি, সব তোমার আমার দাদার দিকে তাকিয়ে এসেছে। তাদের মেহমানদারি যেন কোনো ক্ষতি না হয়, কষ্ট না হয়। তো আপনাদের দরবারে আপনারা আসতেন, হুজুর কেবলা আপনাদের বিভিন্ন পরিষেবা দেওয়ার চেষ্টা করত। তো আমার আব্বাজান হুজুর কেবলার কথাবার্তায় আপনারা যদি কেউ কোন রকম এই দরবারের পরিষেবা দিতে গিয়ে, খেদমত করতে গিয়ে আপনাদের মনে যদি কেউ কোন রকম দুঃখ দিয়ে ফেলেন, আমি আপনাদের কাছে ক্ষমা প্রার্থী আব্বাজানের পক্ষ থেকে। আল্লাহর রাস্তে আপনারা আমার আব্বাজানকে ক্ষমা করে দিবেন। আর বিভিন্ন দিন বিভিন্ন সময় ওয়াজ নসিহত বিভিন্ন জায়গায় করে এসেছেন দীর্ঘ বহু বছর ধরে। তো বিভিন্ন ওয়াজ নসিহতের অনেক জলসাও ছিল।
সেজন্য কারোর কাছে যদি কোনো রকম অর্থ জমা নিয়ে থাকেন জলসা কেন্দ্রিক, আমাকে বলবেন, আমি ফেরত দেব। বা জলসায় যেতে পারেন না কিন্তু অর্থ জমা আছে, এরকমও থাকলে আমাকে বলবেন, আমি ফেরত দেব। বা গ্রামবাসীরা আছেন, আমার পরিবারের আত্মীয় স্বজনেরা আছেন, সবার সাথে হুজুর কেবলা হাসি মুখে কথা বলতেন। সবাই গোটা গ্রামবাসী আজকে চোখের পানি ফেলছে যে না, ওই মানুষটার মধ্যে দুটো জিনিস আমরা দেখিনি, একটা হচ্ছে লোভ আর একটা হচ্ছে অহংকার। সাদা মনের মানুষ ছিলেন। তোমার আব্বা জানে কোন রকম যদি ঋণ থাকে, হুজুর কেবলা বাজারেও যেতেন অনেক সময়, অনেক কিছু কেনাকাটা করতেন, এটা শখ ছিল হুজুরের। যদি কোনো রকম আপনাদের কাছ থেকে কোনো দিক থেকে কোনো রকম ঋণ নিয়ে থাকেন বা কোনো কিছু মাল কিনেছেন, হয়তো পরিশোধ হয়নি এখনো, আমি যতটা জানি 1825 টাকা কালকে আমি খবর পেয়েছি, আমি মিটিয়ে দিয়েছি। তারপরেও আমার অজানা থাকতে পারে, আপনারা আমাকে বলবেন, আমি যথাসাধ্য আপনাদের ঋণ পরিশোধ করে দেব। হুজুর কেবলার জন্য দোয়া করবেন। হুজুর কেবলা আল্লাহর হাওলা হয়ে গেছে। আমার ভাইরা বললেন যে তুমি যেখানে মনে করবে তোমার আব্বার কবরটা তুমি সেখানে দিতে পারবে, যেখানে খুশি তোমার। ভাইদের মধ্যে অনেকে বললেন তুমি গম্বুজের ভিতরে দাও, তোমার মেজো চাচাজানের পাশে দাও, তুমি যেখানে বলবে সেখানে তোমার আব্বার কবর হবে। কিন্তু আমার আব্বাজান বলেছিলেন যে আমি গেটের বাম দিকে ওই কোণটা আমার কবরটা দিবে। এর একটাই কারণ, আমি সারা জীবন আমার দাদর মাজারে কোনো মেয়ে ছেলে ঢুকতে দিইনি। সারা জীবন আমি আমার দাদর মাজারে কোনো মেয়ে ছেলে ঢুকতে দিইনি, খালি চেঁচিয়ে গেছি, চিৎকার করে গেছি। আর আমি ওখানে দারোয়ান হয়ে শুয়ে থাকবো, আমার দাদার মাজারে কোনো মহিলাও না ঢুকতে পারে, যেন কোনো শিরক বেদাতের গন্ধও না ঢুকতে পারে। আর একটা কথা বলেছিলেন যে আব্দুল্লাহ বেঁচে থেকে যেমন দাদর মাজার খেয়াল রেখেছে, আব্দুল্লাহ মরে গিয়ে দারোয়ানি করে দাদর মাজার খেয়াল রাখবে। সকলে দোয়া করবেন। হয়তো আমি দু একটা কথা বেশি বলে ফেললাম আবেগপ্রবণ হয়ে। আপনারা এসেছেন দূর দারাজ থেকে, মেহমানদারি হয়েছে। যদি কারো মেহমানদারি বাকি থাকে, ভাইদের পক্ষ থেকে, পরিবারের পক্ষ থেকে মেহমানদারির ব্যবস্থা করা হয়েছে, আলহামদুলিল্লাহ। আপনারা সকলে আত্মীয় স্বজন গ্রামবাসীদের পক্ষ থেকে ব্যবস্থা করা হয়েছে, আপনারা সকলে খাওয়া দাওয়া করে যাবেন। সকলে আমার আব্বা জানার জন্য দোয়া করবেন। মুরব্বী বাপ চাচারা আছে, প্রত্যেকের কাছে আমি দোয়া চাই। প্রত্যেকটা মুরব্বী ভাইয়েরা আছেন, সকলের কাছে আমি দোয়া চাই, আল্লাহ কবুল করেন। আর আমার আব্বাজান ওসিয়াত করেছিলেন যে তুমি জানাজা পড়াবেন, তাই আমি নিজেই ওসিয়াতকে মান্যতা দিয়ে আমি জানাজার ইমামতি করব। মুরব্বী চা আজান হুজুর কেবলা অনেকেই আছেন, সবাই সম্মানীয়। তো আমার পীর আল্লামা ওমর সিদ্দিকী চা আজান হুজুর কেবলা ইসালে সাহেবের উদ্দেশ্যে মোনাজাত করবেন। আসসালামু আলাইকুম।